আপনার বউ বা প্রেমিকা বা যে কোনো নারী পরকীয়া থেকে ফিরিয়ে আনতে পারবেন বা আপনার প্রেমিকাকে বশীভূত করতে পারবেন, আপনার পরকীয়া স্বামী স্ত্রীকে বশীভূত করে নিতে পারবেন। কখন কোন সময় করবেন আমি গ্যারান্টি দিলাম। যারা চুন খেয়ে মুখ পুড়েছেন শুধু তাদের জন্য আমার এই মন্ত্রটি প্রয়োগ করুন। কয়েক প্রকার কাজ করা যায়, বেশ কয়েক প্রকার কাজ করা যায়। কখন কোন সময় কিভাবে করবেন, এক বৈঠকে চক্ষু বন্ধ করে কতবার পাঠ করতে হবে কমেন্ট করে জেনে নেবেন। অন্যায়ের জন্য অনুমতি দেওয়া হবে না। যারা প্রকৃত বা সরল পরহাজগার তাদেরকে অনুমতি দেওয়া হবে। তার কারণ এই জন্য বললাম না যে কতবার পাঠ করতে হবে, কেননা এটা যেমন কুফরি অথবা সহজ, খুব সহজ, এটা অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। যে কোনো বারে বা যে কোনো দিনে করতে পারবেন। এই ধরনের সহজ ভিডিওগুলো পেতে হলে সাথে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আরও উন্নত যেন সহজে করতে পারেন, যেন আপনার দ্বারা যেন আমি আরও মানুষকে উপকার করতে পারি, আমি সেই ধরনের ভিডিওগুলো আপলোড করব। অনেক চ্যানেলে দেখেছেন কোনো ফল পাননি, শুধু ব্যর্থ হয়ে গেছেন। ওরাই আপনাদের কাছে ভালো। আমি সঠিক তথ্য নিয়ে উপস্থিত হয়েছি, আমি আপনাদের কাছে ভালো নই। তার কারণ উচিত কথার ভাত নাই। ভালো লাগলে সাথে থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে।